আল্লাহ রাব্বুল আলামিন এই সিংহাতে যখন ফুৎকার দিতে বলবেন, প্রথম সিংহাতে ফুৎকার দেওয়ার পরে তামাম দুনিয়ার মধ্যে ভূমিকম্প শুরু হয়ে যাবে, দুনিয়ার মধ্যে জালজালা শুরু হয়ে যাবে, এই দুনিয়ার মাটিগুলো কাঁপতে শুরু করে দিবে। প্রিয় ভাইয়ারা আমার, আমি সংক্ষেপে বলতেছি, আপনাদেরকে ভালো করে লক্ষ্য করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন মাটির নিচ থেকে মানুষগুলোকে আবার ওই রকম দেহ দিয়া, শরীর দিয়া, মাথা দিয়া, হাত পা সবকিছু একত্র করে যখন মাটির থেকে আল্লাহ রাব্বুল আলামিন তুলবেন, তার আগে আল্লাহ রাব্বুল আলামিন গোটা দুনিয়ার মধ্যে একদিন নয়, দুই দিন নয়, টানা 12 দিন পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টি নাজিল করবেন। জোরে কোন আল্লাহু আকবার। টানা 12 দিন বৃষ্টি হবে। প্রিয় ভাইয়ারা আমার, এই বৃষ্টি দুনিয়ার সাধারণ পাতলা পানি নয়। এই বৃষ্টিটা কেমন হবে? তামবিহুল গাফিলিনের মধ্যে আবুল আইস আস-সামারকান্দি রাহমাতুল্লাহ আলাইহি লিখতেছেন, আসমান থেকে যেই বৃষ্টিটা নাজিল হবে, এই বৃষ্টিটা হবে একজন পুরুষের যেমন বীর্য থাকে, এই বীর্য, এই সিমেন্টটা যেরকম ঘন হয়, সাদা রঙের হয়, ওই রকম বীর্যের মতো ঘন আর ওই সিমেন্টের মতো আসমান থেকে আপনার নাজিল হতে থাকবে। একদিন নয়, দুই দিন নয়, টানা 12 দিন, কোনো ধরনের স্টপ হবে না, নন স্টপ ভাবে 12 দিন বৃষ্টি হওয়ার পরে এই বৃষ্টির পানিগুলো মাটির নিচে দেবে যাবে। যাওয়ার পরে ওই মাটির নিচে থেকে যুগে যুগে যত মানুষগুলো কবরস্থ হয়ে গেছে, মাটির নিচে চলে গেছে, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম হওয়া মাত্র এক একটা কবর থেকে 10 জন, 20 জন, 50, 100, 1 লাখ করে এক একটা গোরস্থান থেকে মানুষগুলো বের হবে। বের হয়ে তারা সবাই তখন সঙ্গে সঙ্গে হাসরের ময়দানের দিকে দৌড়াতে থাকবে। আওয়াজ খুলে বলেন না কেন আল্লাহু আকবার। নবীজি আমার এই হাদিস শরীফটা যখন আমার নবীজি মা আয়েশার সামনে বললেন, মা আয়েশা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই কঠিন দিনে মানুষগুলো যখন কবর থেকে বের হয়ে হাসরের ময়দানের দিকে দৌড়াতে থাকবে, ওদের শরীরের মধ্যে তো কোনো কাপড় থাকবে না। আজকে যেমন আপনি পাঞ্জাবি পরছেন, জিন্সের প্যান্ট পরছেন, ট্রাউজার পরছেন, জার্সি পরছেন, আমি জুব্বা পরছি, সেই দিন আমার গায়ের মধ্যে জুব্বা থাকবে না, মহিলার শরীরের মধ্যে কোনো মিক্সি থাকবে না, পেটিকোট থাকবে না, থ্রি পিস থাকবে না। তখন আম্মা জান আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে ওই দিন মানুষের কি লজ্জা থাকবে না? আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, কবর থেকে যখন তারা উঠবে, ওঠার পরে তাদের এই চিন্তাই হবে না কার শরীরে কোন কাপড় আছে, কে কেমন ভাবে আপনার দৌড়াচ্ছে, এই টেনশন কার মধ্যে থাকবে না। সবাই ইয়া নাফসি ইয়া নাফসি বলে হাসরের ময়দানের দিকে দৌড়াতে থাকবে, সবাই নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে যাবে। জোরে কোন আল্লাহু আকবার। নবীজি আমার বলে, তিন জায়গার মধ্যে বন্ধু বন্ধুকে চিনবে না। যেই বন্ধুর জন্য করে আজকে আপনি মায়ের কথা শোনেন না, বাবার কথা শোনেন না, বাবা বলতেছে তুই বাড়ির মধ্যে চলে আয়, কিন্তু বন্ধুর সাথে আপনি আড্ডা দিচ্ছেন রাতের 10টা পর্যন্ত, ওই আপনার বন্ধু সেদিন আপনাকে চিনবে না। আল্লাহর হাবিব বলে, তিন জায়গার মধ্যে কোনো বন্ধু কোনো বন্ধুর কাজে আসবে না। জোরে কোন কয় জায়গায়?
জোরে কোন কয় জায়গায়? একসাথে বলেন কয় জায়গায়? তিন জায়গার মধ্যে এক নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন যখন মিজানের পাল্লা দাঁড় করে দিবে, দাড়ি পাল্লার মতো একটা পাল্লা থাকবে, এক পাল্লার মধ্যে নেকি দেওয়া হবে, আর এক পাল্লার মধ্যে আপনার দুনিয়ার মধ্যে যত পাপ করছেন পাপগুলো দেওয়া হবে। দুনিয়ার মানুষগুলো তখন নিজেকে ছাড়া অন্য কাউকে চিন্তা করবে না। দুনিয়ার মধ্যে তার মা ছিল কিনা, বাবা ছিল কিনা, সন্তান ছিল কিনা, কারো টেনশন সে মাথার মধ্যে নেবে না, শুধু নিজের চিন্তাই নেবে, আমার আমলের পাল্লা ভারী হয় নাকি গুনাহের পাল্লা ভারী হয়ে যায়, এই চিন্তা নিয়ে সে নিজের জন্য করে এই পাগল হয়ে যাবে। যেরকম আল্লাহু আকবার। দুই নাম্বার জায়গায় বন্ধু বন্ধুকে চিনতে পারবে না। এইটা কোন জায়গা? আল্লাহ রাব্বুল আলামিন কাল কঠিন কিয়ামতের ময়দানেতে যেই দিন আমলনামাগুলো দান করবে, কারো কারো ডান হাতের মধ্যে আমলনামা দেওয়া হবে, কারো কারো বাম হাতের মধ্যে আমলনামা দেওয়া হবে। মানুষগুলো চিন্তা করবে, আমার ডান হাতে আমলনামা আসে নাকি বাম হাতে আমলনামা আসে। যারা দুনিয়ার মধ্যে নেক আমল করেছে, আল্লাহর বিধানগুলোকে মেনে চলেছে, প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ডান হাতকে বলবেন, ডান হাত সামনে দে, সামনে দিবে, ডান হাতের মধ্যে তাদের আমলনামাগুলো দিয়ে দেওয়া হবে। আর যারা দুনিয়ার মধ্যে আল্লাহর বিধানকে মানে নাই, আল্লাহর বিধানের বিরুদ্ধে চলেছে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলবে, তোদের বাম হাত তোরা সামনের দিক থেকে না বরং পেছন দিক থেকে দে। এই পেছন দিক থেকে যখন তাদেরকে আমলনামা দেওয়া হবে, বুঝতে হবে এই লোকটার জন্য জান্নাত নাই বরং জাহান্নাম বাজেট হয়ে গেছে। বন্ধুগণ আমার, আমরা কি বাম হাতে চাই নাকি ডান হাতে চাই? আওয়াজ খুলে বলেন কোন হাতে চান? যারা বললেন না তারা কি চান না? সবাই একসাথে বলেন ডান হাত নাকি বাম হাত? আরো জোরে কোন, ডান হাত না বাম হাত? বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন ডান হাতের মধ্যে যদি আমাদেরকে আমলনামা দান করে দেয়, আমাদের জন্য জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন বাজেট করে দিবে। আজকে আমরা আল্লাহর বিধান মানি না, আল্লাহর বিধান মানি না। আল্লাহর বিধান মানতে গিয়া যদি আমাদের উপরে হামলা হয়, মামলা হয়, জুলুম হয়, মানতে রাজি আছেন যারা একটু দুই হাত তুলে দেখান তারা নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। সম্মানিত হাজিরিন, আল্লাহর বিধানকে মানতে গিয়া, এই কোরআনের হক কথাগুলো বলতে গিয়া বাংলার জমিনের একজন মুফাসসির, যার নাম হলো মুফতি আমির হামজা, আপনারা তাকে সবাই ভালো করে চেনেন। তার দুইটা ছোট্ট মাসুম বাচ্চা বাড়ির মধ্যে দীর্ঘ 925 দিন পর্যন্ত জালিমের কারাগারের মধ্যে বন্দী ছিল। আপনারা মন্ডল পাড়ার মানুষ, আওয়াজ খুলে বলবেন তো দেখি, আমির হামজার কি কোনো নারী ধর্ষণের মামলা ছিল? চুরির মামলা ছিল? ডাকাতির মামলা ছিল? নারী ধর্ষণের মামলা ছিল না, চুরির মামলা ছিল না, ডাকাতির মামলা ছিল না। তার দোষ ছিল একটা, ওই দোষ হলো জালিমের সামনে দাঁড়ায়া আল্লাহর কোরআনের হক কথাগুলো বলা। আওয়াজ খুলে বলেন কথা ঠিক না বা ঠিক?
প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাসূল বলছে দুনিয়ার মধ্যে সবচাইতে বড় জিহাদ কোনটা? সবচাইতে বড় জিহাদ হচ্ছে জালিম শাসকের সামনে দাঁড়ায়া আপনি যদি সত্য কথাগুলো, কোরআনের কথাগুলো বলতে পারেন, ওটাই হলো সবচাইতে বড় জিহাদ। এই জিহাদ করতে গিয়ে আজকে তারা জেলখানার মধ্যে বন্দী হয়েছে, জেলখানা থেকে মুক্তি পেয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, মুক্তি পাওয়ার পরে দুই শ্রেণীর মানুষ, এক শ্রেণীর মানুষের মধ্যে ঈদের আনন্দ বহাচ্ছে, তার কারণ তারা তাদের প্রিয় মানুষকে ফিরে পেয়েছে। আবার কিছু কিছু মানুষ আছে তাদের অন্তরটা ফেটে যাচ্ছে, কারণ এরা যদি আবার ময়দানের মধ্যে নামে, আবার নারাই তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিয়া আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের কথা বলবে। আওয়াজ খুলে কোন কথা ঠিক না বা ঠিক? বন্ধুগণ আমার, ভালো করে লক্ষ্য করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের বিধানগুলো মানতে হবে। এই বিধানগুলো যেন সমাজ রাষ্ট্রে সকল জায়গায় কায়েম হয়ে যায়, তাহলে আপনারও লাভ, আমাদেরও লাভ, কবর আমাদের ভালো হবে, হাসর আমাদের ভালো হবে, ডান হাতে আপনি আমলনামা পাবেন। আর সারা জীবন যদি আপনি নামাজ পড়ে যান, কিন্তু আল্লাহর বিধানগুলোকে আপনি যদি পরিপূর্ণ মান্য না করেন, অর্ধেক মানবেন অর্ধেক মানবেন না, এটা হলো আপনার মুনাফিকের কাজ। জোরে কোন কার কাজ? মুনাফিকের ইসলাম অর্ধেক মানে, যেটা ভাল লাগে ওইটা মানে, আর যেটা তার স্বার্থের বিরুদ্ধে চলে যায়, যেটা করলে তার ক্ষমতা টিকবে না, যেটা করলে তার বিরুদ্ধে চলে যাবে, ওইটা তারা মানতে চায় না। কিন্তু আল্লাহ পাক বলেন উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামের মধ্যে তোমরা অর্ধেক প্রবেশ করো না, ইসলামের মধ্যে প্রবেশ করতে হবে, মুসলমান হতে হবে, হাফ মুসলমান নয় ফুল মুসলমান। আওয়াজ খুলে কোন কথা ঠিক না বা ঠিক? বন্ধুগণ আমার, ভালো করে লক্ষ্য করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের এই জমিন, আপনারা বলেন জমিন কার? আরো জোরে কোন কার? অনেকেই বলতেছে না, আওয়াজ খুলে বলেন জমিন কার? আসমান কার? আমরা কার? বউ কার? কাম হচ্ছে পারে বউ আল্লাহ। সম্মানিত হাজরিন, তালে মারলে হবে না, এই জমিন হলো আল্লাহর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালা।